হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব অ আ হ্রস্বই। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। এটা লাল রং, তারপরে এটা নীল রং, তারপরে এটা কালো রং, কালো রঙের পরে এটা গোলাপি রং, তারপরে এটা সবুজ রং, আর সবশেষে এটা হলুদ রং। প্রথমেই অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অয়ে অজগর। অ, তারপরে আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ, তারপরে হর্ষই, হর্ষইয়ে ইঁদুরছানা, ইঁদুরছানা ভয়ে মরে। হর্ষৌয়ে ইঁদুর, ইঁদুরছানা ভয়ে মরে। তারপরে দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইয়ে ঈগল। তারপরে হর্ষৌ, হর্ষৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হর্ষৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে। তারপরে দীর্ঘ, দীর্ঘ এ উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ এ উষা, উষা হাসে পূব আকাশে। অ আ হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘ অ আ হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘ। টাটা।